ভয়ঙ্কর সংকটের মুখে পড়েছে মার্কিন নৌবাহিনী। সাতষট্টি বছরের এক মহিলা নৌবাহিনীর গোটা সাবমেরিন বহরকেই বিপদে ফেলে দিয়েছে। মার্কিন পত্রিকা নিউ ইয়র্ক টাইমস এই খবর জানিয়েছে। আমেরিকায় ইলেইন থমাস নামের সাতষট্টি বছর বয়সী এক মেটালোজিস্ট মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি উনিশশো পঁচাশি সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ব্রাডকেন ইনকর্পোরেটেড নামের একটি কোম্পানিতে চাকরি করতেন। ওই কোম্পানির কাজ ছিল মার্কিন নৌবাহিনীর সাবমেরিন বানানোর জন্য মিলিটারি গ্রেডের স্টিল সরবরাহ করা। ইলেন থমাসের কাজ ছিল স্টিল ডেলিভারির আগে স্টিলের মান পরীক্ষা করে সঠিক মানসম্পন্ন স্টিল সরবরাহের অনুমোদন দেওয়া। কিন্তু সম্প্রতি প্রমাণিত হয় ওই মহিলা মার্কিন নৌবাহিনীর চাহিদার চেয়েও নিম্নমানের স্টিলকেও টেস্টে উত্তীর্ণ দেখিয়ে অনুমোদন দিয়ে দিত। আর এ কারণে বিরাট বিপদের মুখে পড়েছে মার্কিন নৌবাহিনী। তদন্তে দেখা যায় প্রায় তিরিশ বছরে ওই মহিলা দুইশো চল্লিশটিরও বেশি ল্যাব টেস্টের ফলাফল পরিবর্তন করে দিয়েছে। উনিশশো পঁচাশি সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তার অনুমোদিত এসব নিম্নমানের স্টিল দিয়ে ওহিও ক্লাস, ভার্জিনিয়া ক্লাস এবং সিউল ক্লাসের অনেকগুলো সাবমেরিন তৈরি করা হয়েছে। আর এ কারণেই ঝুঁকির মুখে পড়েছে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন ফ্লিট। সাবমেরিন নির্মাণের সময় অত্যন্ত উন্নত মানের, অতিমাত্রায় চাপ সহনশীল এবং বিক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন নিষ্ক্রিয় বৈশিষ্ট্যের ধাতু ব্যবহার করা হয়। ধাতুর এসব বৈশিষ্ট্য সম্পর্কে মার্কিন নৌবাহিনীর নির্দিষ্ট শর্ত রয়েছে। ল্যাবরেটরি টেস্টের পরে সেসব ধাতু সেই শর্ত বা কোয়ালিটি পাশ করে কেবল সেগুলোকেই সাবমেরিন নির্মাণে সরবরাহ করা হয়। কিন্তু ওই মহিলা তার চেয়েও নিম্নমানের ধাতুকেও টেস্টে পাশ দেখিয়ে দিত। নিম্নমানের স্টিল ব্যবহার করা হলে সাবমেরিন কাঙ্ক্ষিত মাত্রার চাপ নিতে পারে না, ফলে অতিরিক্ত গভীরে ডাইভ দেওয়া ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। টর্পেডো এবং মিসাইলের আক্রান্ত হলে ক্ষতিমাত্রাও বেড়ে যাবে। অল্প সময় পর পর মেইনটেন্যান্স করতে হবে। এছাড়াও সাবমেরিনের সার্ভিস লাইফও কমে যাবে। এ প্রসঙ্গে আদালতে প্রশ্ন করা হলে ইলেন থমাস বলেন, তিনি শর্টকাটে কাজ করার জন্যই এমনটা করতেন। তার মতে মার্কিন নৌবাহিনীর চাহিদা নির্বোধের মতো। সাবমেরিন বানানোর জন্য অত উচ্চ ক্ষমতার ধাতুর প্রয়োজন নেই। যাই হোক, মহিলার এই কাণ্ডের ফলে বিরাট গ্যারাকলে পড়েছে মার্কিন নৌবাহিনী। উনিশশো পঁচাশি সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ওই কোম্পানির ধাতু দিয়ে যত সাবমেরিন বানানো হয়েছে সবগুলো সাবমেরিনকেই টেস্ট করা শুরু হয়েছে। ফলে অনেকগুলো সাবমেরিন বড় ধরনের সংস্কার কিংবা পুরোপুরি বাতিল হতে পারে। প্রিয় দর্শক, আমেরিকার তীব্র সতর্কতা সত্ত্বেও এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।